রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী আমলে নিয়োগ পাওয়া অনেক থানার ওসি বহাল রয়েছেন। শুধু থানার বদলি দেখিয়ে লোক দেখানো পরিবর্তন হয়েছে এমন অভিযোগ উঠেছে। সূত্র জানায়, ঢাকার বাইরে থেকে বেশ কয়েকজনকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপির বিভিন্ন থানায় ওসি হিসেবে পদায়ন করা হয়েছে। এতে ক্ষোভে ফুঁসছেন বঞ্চিত পুলিশ পরিদর্শকরা। অবসরপ্রাপ্ত স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী যুগান্তরকে বলেন, ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন তাদের চিহ্নিত করা হচ্ছে। তবে অভিযোগ না থাকলে সবাইকে বাদ দেওয়া সম্ভব নয় বলেও জানান তিনি।
Style feature, next level, Walton, side by side fridge.
DMP commissioner Sheikh Sajjat Ali জানান, ফ্যাসিবাদ আমলে কোনো ওসি ডিএমপিতে কর্মরত আছে কিনা তা খোঁজ নেওয়া হচ্ছে। অভিযোগ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। আর অতিরিক্ত আইজিপি মোহাম্মদ সরোয়ার হোসেন বলেন, যাচাই বাছাই শেষে ব্যবস্থা নেওয়া হবে। অতীতে যারা ওসি হননি ভবিষ্যতে তাদের সুযোগ দেওয়া হবে। খোঁজ নিয়ে জানা গেছে, কদমতলীর ওসি মোহাম্মদ আইয়ুব সাবেক মন্ত্রী লোটাস কামালের ঘনিষ্ঠ ছিলেন। ডেমরার ওসি মাহমুদুর রহমান ও যাত্রাবাড়ির ওসি কামরুজ্জামান আগেও একাধিক থানায় দায়িত্ব পালন করেছেন। কামরাঙ্গীচরের ওসি আমিনুল ইসলাম এবং আদাবরের ওসি SM Zakaria আওয়ামী আমলে ডিবি ও জেলা পর্যায়ে দায়িত্বে ছিলেন। অন্যদিকে থানার ওসি পদোন্নতি না পেয়ে ৩ শতাধিক পুলিশ ইন্সপেক্টর ক্ষোভে ফুঁসছেন। বদলি ও পদোন্নতি নিয়ে Bangladesh পুলিশ অ্যাসোসিয়েশন এখন দুই ভাগে বিভক্ত। Zinat Ara Ritu, Jugantor news.